সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। D karjee lifestyle এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আশা করি ব্লগটি ভালো লাগবে। এদিকে দেখো নীলাদ্রি ঘুম থেকে ওঠেনি এতক্ষণ। এদিকে যখনই আমি বললাম যে এখনই দাদাভাই চলে আসবে, ঘুম থেকে উঠেই কিন্তু ওই ঘড়ির দিকে তাকাচ্ছে যে কটা বাজে, দাদাভাইয়ের আসার টাইম কটা। তো উঠে বসে আছে, যখন বলছি ওঠো ওঠো, উঠে চলে যাও বাইরে ব্রাশ করে আসো, তখনই ও উঠে লাফ দিয়ে কিন্তু চলে যাচ্ছে। আর আমার কয়েকদিন থেকে এত কাশি হয়েছে, শুকনো কাশি, যে কি বলবো আমি, মানে কাশতে কাশতে আমার বমি হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, জলের কাজগুলো কমপ্লিট করে এসে এদিকে কিন্তু আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কেননা বিছানা ঘরটাকেই আগে গোছাতে হবে, টিচার আসলে ঘরটারই আগে প্রয়োজন। তো পরে বাদ বাকি বাইরের কাজগুলো একটু পরে করলেও হয়, কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু ঘরেই পড়ায় তো এই জন্য ঘর বিছানাগুলোকে আগে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, নীলাদ্রিকে পাঠিয়ে দিলাম, ওর ঠাম্মি আছে বাইরে, ওর ঠাম্মি অনেকটা হেল্প করে, তো ওর ঠাম্মি মুখ ধুয়ে দেবে এবং ব্রাশ করিয়ে দেবে। ব্রাশ তো একা একাই করে, কিন্তু পাম্পটা একা একা চালাতে পারে না, যার জন্য ওর ঠাম্মি চালিয়ে দেয়। আর টুকিটাকি আবদারগুলো আমি যদি মেটাতে না পারি, ওর ঠাম্মির কাছে চাইলেও করে দেয়। বা আমার যখন অলসতা লাগে যে আমি একটা কাজ করছি, বাবা আমি উঠে দিতে পারবো না, তুমি ঠাম্মিকে বলো, তো মা কিন্তু খুব সুন্দর ওকে করে দেয় আর কি, ওর দিকে সাপোর্ট করে সবসময়। আর যেহেতু ছোটোর থেকে ওকে মা খাওয়ানো, স্নান করানো সব কিছুই করেছে, তো মা ও আমার থেকে বেশি বুঝতে পারে যে ওর কখন খিদে পেয়েছে, কখন কী হয়েছে। কেননা যখন আমি স্কুলে কাজ করতাম তখন কিন্তু আমি সাড়ে দশটা পৌনে এগারোটায় স্কুল বেরিয়ে পড়তাম, মা কিন্তু ওকে সারাদিন রাখতো, আবার আমি তিনটায় এসে এসে ওকে খাওয়াতাম। তো এই যে টাইমটা মা রাখতে রাখতে একটা অভ্যাস হয়ে গেছে। ছয় মাস যখন ওর বয়স তখন থেকেই কিন্তু আমি ওকে রেখে রেখে স্কুলে যেতাম। তো যাই হোক, আর যেহেতু আমি একটা কাজের সঙ্গে যুক্ত ছিলাম আর সাপোর্ট ছিল শাশুড়ি মার, যার জন্য কিন্তু আমি কাজটাকে কন্টিনিউ করে নিয়ে যেতে পেরেছি। আর শুধু মা নীলাদ্রির ক্ষেত্রে না, মা একটু বাচ্চাকে তেল মালিশ করা বা এই ধরনের যে কাজগুলো হয় সেগুলো একটু বেশি ভালো পারে। তো শুধু ওকে নয়, মানে যে কোনো বাচ্চাকে যদি দিয়ে যায়, আর বাড়িতে তো অনেক ধরনের বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, মা কিন্তু এই কাজগুলো করে দিত। বা কোনো বাচ্চার যে হাত পা শক্ত হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আর কি করতো মা। তো যাই হোক, দেখো ঠান্ডাটা না কমছে না, তো একটু চাদরটা গায়ে দিয়ে এই দিকটায় ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নিয়েই আমি এখন জামা কাপড়গুলো কেচে দেবো। তো বাসনপত্র কিন্তু আগে ধুয়ে নিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো কাচা হয়নি। কালকে যেহেতু এই জামা কাপড়গুলো পরে পুজো দিতে যাওয়া হয়েছে, তো এগুলো একটু না একটু তো নোংরা লেগেইছে। তার মধ্যে আবার দিদিভাইদের বাড়িতে প্রসাদ খেতে গেলাম, তো ভাবছি একবারে এগুলোকে কেচে তারপরে অন্য কাজ করব। তো ভাবছি যেরকম ভাবা সেরকমভাবে যদি এই সময় না করি, আর নীলাদ্রির বাবা এই সময়টা গেছে গরু বাঁধতে, তারপরে ক্ষেতের দিকে একটু দেখাশোনা করতে, ব্রাশ করতে করতে গরু বাঁধা, ক্ষেতের দিকে দেখাশোনা করা, এই ফাঁকে যদি আমি জামা কাপড় না কেচে দেই, পরে আবার আসলে আমার সঙ্গে বক বক করবে যে একটা দিন দুটো দিন পরে ধুলে কী অসুবিধা। মানে আমার শরীরটা সত্যিই খুব খারাপ, মানে এত হারে কাশি হচ্ছে, আর কোনো সমস্যা নেই, কাশি আর হচ্ছে মানে বললাম না ভিতরে ভিতরে হয়তো বা জ্বর গিয়েছে, গলার স্বরটা শুনে হয়তো বা তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। তো এই জন্য আমি এই চান্সে আর কি কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, মোটামুটি এগুলো তো নোংরা নয়, মানে ইউজ করা জিনিস, পুজো টুজো দিতে গেলে দুধ লাগে, এটা ওটা লাগে, যার জন্য ধুয়ে কেচে এগুলোকে একটু শুকোতে দেই। আর ছেলেকে মা খেতে দিয়ে দিয়েছে, তো ওর যেহেতু খাওয়ার সমস্যা নেই, তো ওকে খেতে দিয়ে দিয়েছে, যার জন্য নীলাদ্রির বাবা এখনও জমি থেকে আসেনি। সকাল সকাল জমির ওইদিকে গিয়েছে, সর্ষে খেতে হয়তো বা জল দেবে আজকে আর একটুখানি। তো ভাবলাম চা খাওয়ার এখন লোক নেই, তো এই কাজগুলো সেরে নিয়ে তারপরে চা খেয়ে নিই। আর সকাল সকাল যে কোনো কাজ করে নিলে দেখবে কাজগুলো কিন্তু এগিয়ে যায়, আর বেশি বেলা করে কাজ করতে না ইচ্ছা করে না। তো যাই হোক, জামা কাপড়গুলোকে কেচে নিয়ে একবার চলে আসলাম পুকুর ধারে। পুকুর ধারে এসে আমি এই যে সমস্ত কিছু মেলে দিচ্ছি। আর এই সোয়েটারটা তো কালকেই ধুয়েছিলাম, শুকোয়নি, তো সকালবেলা ব্রাশ করতে করতে এখানে কিন্তু মেলে দিয়ে গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে ঘুম থেকে উঠেই এই দিকটা হাঁটাচলা একটু করেই থাকি পুকুর ধারটায়। হাঁটাচলা করলে একটু ভালোই লাগে, আর ঘুম থেকে উঠেই ঝাড়ু ধরতে ভালো লাগে না, প্রত্যেকটা মানুষেরই তাই, ঘুম থেকে উঠেই ঝাড়ু ধরতে ভালো লাগে না, তো আমার তো তাই মনে হয়। তো যার জন্য আমি উঠে কিন্তু আগে এদিকটা একটু পুকুর পাড়টার এদিকে একটুখানি হাঁটাচলা করি, তারপরে কিন্তু কাজে লেগে যাই। তো হাঁটাচলা করতে যখন এসেছিলাম তখনই কিন্তু এই মানে জামা কাপড়গুলো নিয়ে বেরিয়ে এসেছিলাম যাতে জামা কাপড়গুলো শুকোতে দিতে পারি। আর এই ড্রেসটা একসঙ্গে জয়েন করা, তো উল্টে দিচ্ছি তো অসুবিধা হচ্ছে, মানে শুকোবে না, এই জন্যে কিন্তু আবার সোজা করে মেলে দিলাম যাতে দুই সাইডটাই রোদ্রু পায়। আর ছেলের জামা কাপড় তো কম বেশি রেগুলারই ধুতে হচ্ছে, মানে এখন একটু ধুলোবালিটা বেশি, যার জন্য নোংরাটাও বেশি হচ্ছে। আর এখন যতদিন না মানে বর্ষার দিন আসবে বা একটু বর্ষা বর্ষা বৃষ্টি টিষ্টি হবে ততদিন কিন্তু এই ধুলোবালিটা একটু বেশি থাকে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম চা করতে। আর কয়েকদিন ধরেই চাটা মানে বেশি হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু আমি আজকে খুব কম চা করব, কারণ আর চা নষ্ট হয়ে যাচ্ছে, নয়তো ওইটা আবার পরে গরম করে খেতে হচ্ছে, ফেলতে তো একদমই ইচ্ছা করে না যে কোনো জিনিস। তো এই জন্য আজকে মেপে একটু কম করে চাটা দিয়ে দিলাম। এদিকে টিচার চলে এসেছে, টিচার পড়াচ্ছে ছেলেকে। আর আমি ভাবছি কি আমিও চাটা খেয়ে, যেহেতু কালকে শিব চতুর্দশী গিয়েছে আমি পড়াতে যেতে পারিনি, তো গিয়ে পড়িয়ে আসবো সকাল সকাল। সকাল সকাল পড়িয়ে আসলে আর কোনো চাপ থাকে না। তো চা খা বানাচ্ছিলাম আর মা মাকে জিজ্ঞাসা করছিলাম যে সকাল সকালই পড়িয়ে আসবো নাকি। আর মা যেহেতু কালকে রুটি খেয়েছে, কোনো রকম অন্ন খায়নি, তো মা কিন্তু অলরেডি পুজো পার্বণ সব শেষ হয়ে গেছে, তো মা এখন রান্না বসিয়ে দেবে। তো মা যদি রান্না বসায় তাহলে তো আর আমাদের কোনো চিন্তাই নেই, কারণ মা যদি সকাল সকাল রান্না বসায় তাহলে আমাদের সবার জন্য করে নেবে, মানে সকালেরটা অন্তত পক্ষে। তো এই জন্য আমি কিন্তু চলে যাব টিউশনে। আর এদিকে দেখো কলার মোচা হয়েছে, আর কলার পিঠটাও কিন্তু হয়েছে। কলার মোচার কিন্তু অনেক কিছু আইটেম খাওয়া যায়। তো আজকে যেহেতু শরীরটা ভালো না, তো বলছিলাম নেক্সট টাইম আমি এটাকে পেরে নিয়ে এসে একটা মানে অন্যরকম করে বানিয়ে খাওয়াবো। তো এদিকে দেখো টিউশন পড়িয়ে আসলাম, পড়িয়ে এসে মা রান্না করেছে, আমরা সবাই মিলে খেলাম। খেয়ে এখন নীলাদ্রিকে নিয়ে আমি স্কুলে দিতে যাচ্ছি। যেহেতু আমি টিউশন পড়িয়ে আসলাম আর ড্রেসটা চেঞ্জ করিনি, তো দিয়ে আসছি আমি ওকে স্কুলে। স্কুলে দিয়ে এসে স্নান টান সেরে এখন আমি রান্না বসালাম দুপুরের জন্য। তো গ্যাসেই ভাতটা বসিয়ে দিলাম। এখন কিন্তু মোটামুটি বারোটা বাজে, বারোটার দিকে দুপুরে রান্না বসিয়ে দিলাম। এদিকে দেখো আলু ভাজা কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করে ধুয়ে কিন্তু জল দিয়ে রেখেছি। জল দিয়ে রাখলে আমার যে কোনো জিনিস বসাতে সুবিধা হয় আর কি। জল দিয়ে রেখে আবার জল থেকে তুলে তুলে দেওয়া যাবে আর কি, এই জন্য। আর এদিকে উনুনটা ধরিয়ে নিলাম। আর নীলাদ্রির বাবা আমাদের যে এই সে বাঁশবাগান আছে, বাঁশবাগান থেকে অনেকগুলো এরকম বাঁশখুঁড়ি নিয়ে এসেছে, তো এগুলো দিয়ে আপাতত রান্না করছি। কাঠখড়িগুলো আছে থাক। তো এদিকে দেখো আমি কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। আর সকালের মা রান্না করেছে যেগুলো, ওগুলো দিয়ে তো খাওয়া দাওয়া করলাম। সেরকম একটা বিশেষ খিদে নেই, আর লোকজনও নেই আজকে, মিস্ত্রি আসার কথা, তারাও আসেনি। তো সাধারণ নর্মাল। আমি আবার স্কুল থেকে ছেলেকে দিয়ে আসার সময় মাছ নিয়ে চলে এসেছি, তো ভাবছি মাছের ঝোল বানাবো আর এদিকে একটা ভাজা করে নেব। যেহেতু মা ওখানে ঘন্ট ডাল বানিয়ে নিয়েছে, তো আর এক্সট্রা করে এতগুলো বানানোর কোনো দরকার নেই, মাত্রই তো তিনজন মানুষ। তো যাই হোক, এই যে আলু ভাজার সঙ্গে কিন্তু পেঁয়াজ ভাজা খেতে খুব ভালো লাগে, যার জন্য পেঁয়াজটাকে বাটিতে ধুয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। ঘর দুটো হলেই কি রান্না দু জায়গায় হলে কি মানুষ আলাদা খায়? এটা কিন্তু নয়। একজন দিদিভাই কমেন্টে বলেছিল যে তিনজন মানুষ তবু কেন শাশুড়ি মা আলাদা খায়। তো যাই হোক, আমার শাশুড়ি মার অবদানটা আমি কোনোদিন ভুলতে পারবো না। আর আমার শাশুড়ি মা আমাকে কতটা ভালোবাসে বা সাপোর্ট করে, এটা আমি কাউকে বুঝিয়ে বলে, কারো তো ভালোবাসা সত্যিকারের ভালোবাসাটাকে বুঝিয়ে বলে হয় না, বুঝছো? তো যাই হোক, খরচটা এক সংসারেই হয়, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে মা রান্না করলে আমরা খেয়ে নিচ্ছি। তো মার কি এক্সট্রা কোনো ইনকাম আছে যে মা একা একা খরচ করে আনবে, বা আমার মা চাকরি করে? তো সুতরাং আমাদের সংসার একটাই। তো যাই হোক, তর্ক বিতর্ক করতে আমার সত্যিই একদম ভালো লাগে না। আর মন শরীর দুটোই, মানে শরীর খারাপ থাকলে মন খারাপ থাকে, তো যার জন্য আমি তর্ক বিতর্কে যেতে চাই না। এরকম কমেন্টকে আমি এখন মানে রিপ্লাইও দিতে চাই না। তো যাই হোক, দেখো মাছ নিয়ে এসেছিলাম, আর কিন্তু মাছটা নিয়ে আসতে গিয়ে মানে বুঝতে পারিনি এই মাছটা নাকি অনেকটা বড় ছিল, যার জন্য কিন্তু একটুখানি মানে ইসে মানে পিসগুলো বেশি বেশি তেল তেল ভাব। তো যাই হোক, এটাকে কি পাঙাশ মাছ বলে, তোমরা অনেকেই পাঙাশ মাছ খাও না, কিন্তু আমার খুব ভালো লাগে আর নীলাদ্রিরও ভালো লাগে, যার জন্য কিন্তু আমরা খেয়ে থাকি পাঙাশ মাছ। তো আজকে হালকা পাতলাই এটা ফুলকপি আলু দিয়ে একটুখানি ঝোল করে নেব। যার যার ভালোবাসাটা যেখানে যেখানে তার তার ভালোবাসাটা সেখানে। তো কাউকে আমি এটার মানে ইয়ে দিতে চাই না। তো আমার শাশুড়ি মা আমাকে যথেষ্ট সাপোর্ট করে, তাতে অনেকে হয়তো বা বিশ্বাস করবে তোমরা, অনেকে করবে না। তো যারা করবে না তাদেরকে তো আর আমি জোর করে কোনো কিছু বলতে পারবো না। তো যাই হোক, আমি এগুলো নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে চাই না। তো আমি ভালো আছি এই সংসারে থেকে, আমার সত্যিই খুব ভালো লাগে। আর শাশুড়ি মার সাপোর্ট না থাকলে হয়তো বা আমি এই যে চলা, এই যে সমস্ত কিছুতে সাপোর্ট করা, তো এই সাপোর্টগুলো হয়তো পেতাম না। তো আজকে যে ইউটিউব জগতে আসা, এই সাপোর্টটাও কিন্তু একমাত্র ওনারই ছিল। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি ফুলকপি আলু ভাজা বসিয়েই দিলাম। বসিয়ে দিয়ে আর একটু মশলা টশলা দিয়ে কষে নিয়ে হালকা পাতলাই একটা ঝোল বানিয়ে নেব। আর যেহেতু কালকে সারাদিন মা ভাত খায়নি, রুটি খেয়েছে, যার জন্য কিন্তু মা রান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছে। আর রেস্ট বলতে ওই শুয়ে আছে মা, একদম দিনের বেলা ঘুমোতে পারে না, একটুখানি করে শুয়ে থাকে, মানে কোমরে হালকা হালকা ব্যথা হয়ে যায়, তো একটুখানি করে শুয়ে থাকে। আর এদিকে তো পুচকা পুচকিগুলো আছেই, আসতেই থাকে বারবার। আর আর বনিমাগর তো এখন স্কুল বন্ধ, যার জন্য মানে অনেক সময় দিয়ে যায় ওর ঠাম্মিকে। আর মার তো সেরকমভাবে কাজ থাকে না, তো মাও মাঝে মাঝে নেয়, আমরা সবাই নিয়ে হেল্প করার চেষ্টা করি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোলটা হয়েই গেল, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। এদিকে যেহেতু কাশি, কাশির জন্য কিন্তু বাসক পাতার রস প্লাস ঔষধ খাচ্ছি, কিন্তু কিছু বুঝতে পারছি না যে কাশিটা কমছে না কেন, আসলে মানে কোথায় সমস্যাটা হচ্ছে। তো আর দুই একদিন এই ওষুধটা নিয়ে এসেছে নীলাদ্রির বাবা, এটা যদি আমার খেয়ে না কমে তাহলে হয়তোবা সেইভাবেই একজন ডাক্তারকে দেখাতে হবে। কেননা কিছুদিন যাবতই আমার কিন্তু শরীরটা মানে কম বেশি খারাপ হচ্ছে, মানে দুদিন ভালো যাচ্ছে তো চার দিন পরে আবার খারাপ হয়ে যাচ্ছে। তো এটাই ভাবছি, দেখা যাক কী হয়। দেখো মাথায় প্রচণ্ড তেল দিয়েছি, তারপরে এইদিকে বারান্দায় রোদ্রু আছে হালকা, তারপরেও কিন্তু এখানেই খেতে বসে পড়েছি সবাই মিলে। তো নীলাদ্রি এখনও বসেনি, ওর ওর ঠাম্মির কাছে গেছে সবজি আনতে। এদিকে নীলাদ্রির বাবাকে খেতে দিয়ে নিলাম, আর আমিও একটুখানি খেয়ে নেব। আর শরীরটা ভালো না থাকাতে না একদম খাওয়া দাওয়াটা না ঠিকঠাক রুচি হচ্ছে না আর কি। যাই রান্না করছি না কেন, কেন জানি না মনে হচ্ছে ভালো হচ্ছে না। ওরা কিন্তু ঠিকই খেতে পারছে, কিন্তু আমি খেতে পারছি না। এই নিয়ে কালকে সন্ধ্যাবেলা অনেক কথা হলো, অনেক আলোচনা হলো। মা বারবারই বলছে যে এইভাবে মানে এখানকার পাশে পাশে ডাক্তারের ওষুধ দিয়ে হবে না, কয়েকদিন ধরেই নয়, প্রায় এক মাস থেকেই তোমার শরীর আজ ভালো কাল খারাপ, আজ ভালো কাল খারাপ, তো বসে তো থাকতে পারবা না, তো কাজ তো করতেই হবে সংসারের, যার জন্য একবারে ভালো কোনো ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসো। তো বুঝতে পারছি না, তো দেখা যাক, আমি আর দু চারটা দিন দেখি কাশিটা যদি কমে যায় আর একটুখানি যদি ঠিক হয়ে ঠিক হয়ে যায় তাহলে আর যাওয়ার প্রশ্নই ওঠে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেই। এখন মোটামুটি দুটোই বাজে, দেড়টা দুটো এরকম বাজে। তো একটুখানি খাওয়া দাওয়া করে আবার রেস্ট নিয়ে নীলাদ্রিকে নিয়ে বেরিয়ে পড়তে হবে। নীলাদ্রির বাবা আজকে সর্ষে বাড়িতে আবার জল দিচ্ছে আর সার দিচ্ছে, তো ওখানে এই খাওয়া দাওয়া করে আবার গিয়ে দেখাশোনা করতে হবে। সর্ষেগুলো মোটামুটি আমাদের হয়েই গেছে, আর এটাই লাস্টবার জল দেওয়া, তো এটার পরে আর দিতে হবে না। তো ওখানে তো থাকতে হবে, মোটর চলছে যেহেতু।
তো এই জন্য নীলাদ্রি বাবা তো আর ওকে নিয়ে নাচের স্কুলে যেতে পারবে না বা থাকতে পারবে না, সময় কাটাতে পারবে না। তো যাই হোক, আমাকেই যেতে হবে, এই জন্য কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে কিন্তু আমি একটুখানি রেস্ট নিয়ে নেব। আর আজকাল হয়তো তোমাদের সঙ্গে সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারছি না, কারণ আমার কাশি আর শরীর খারাপের জন্য কিন্তু আমি ঠিকঠাক করতেই পারছি না।
এদিকে এদিকে জামাটা কেন রে বের হয়ে যায় ভিতরে?
আমি কি জানি। আইয়া।
তো দেখো মা ছেলে রেডি হয়ে নিলাম, এখন নাচের ক্লাসে যাচ্ছি। নাচ করতে ভালো লাগে না বলো তো?
হ্যাঁ।
ও তো তিনটার থেকে রেডি, তো এখন পৌনে চারটে বাজে, দশ মিনিট লাগবে যেতে। তো চলো নাচের ক্লাস থেকে এসে দেখা হচ্ছে।
বাড়ি ফিরে এসেছি, তো বাড়ি ফিরে এসে যে একটুখানি চা বানিয়ে নিচ্ছি। আর দেখতে থাকো, চাটা আমাদের রেগুলার দুই টাইম হতেই থাকে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ কিন্তু নাচের ক্লাসটা খুব ভালো ছিল, আমরা ঠিক টাইমেই পৌঁছে গেছি। আমরা যাওয়ার আর পাঁচ মিনিটের মধ্যেই টিচার এসে গেছিলো। আর আজকে কিন্তু মোটামুটি একটা নাচ কমপ্লিট করে দিল, মানে এর আগের দিন অর্ধেকটা করিয়েছে, আজকে অর্ধেকটা করেছে। তো মোটামুটি নাচটা কমপ্লিট হয়ে গেছে। নীলাদ্রি এসেই তো আরেকবার হোম থিয়েটারে দিয়ে ট্রাই করছিল যে পারে কি পারে না, অনেকটা ও তাল মিলাচ্ছে। তো টিচার বলল যে পারবে দিদি, ও ভালোই করছে, আস্তে আস্তে শিখে যাবে, মাত্র তিন দিন হলো, তো বুঝতেই পারছো। তো টিচার যখন কোনো কিছুতে ভরসা দেয় তখন কিন্তু মায়ের মনে একটা আশা জাগে যে না, আমি যেটা করছি সেটা ঠিক করছি বা ভালো করছি। তো এই জন্যই চলে আসলাম ওখান থেকে এসে। আর আজকে নাচের ক্লাসটা সত্যি খুব ভালো হয়েছে। আজকে ওরা নাচটা কমপ্লিট, আজকে টিচারকে সেরকম করে দেখাতে হয়নি, মানে গান চালিয়ে দিয়ে অল্প অল্প একটুখানি করে দেখিয়েছে, বাদ বাকি কিন্তু ওরা নিজে নিজেই করেছে। তার মধ্যে একটা দিদি ছিল ওদের, ও কিন্তু মোটামুটি একটুখানি বড়, ও ভালোই করতে পারে, তো ওদের দেখে দেখে কপি করেছে আর কি।
তো দেখো নাচের ক্লাস থেকে চলে আসলাম, এসে সন্ধ্যাবাতি দিলাম। মা গেছে হচ্ছে ইসেতে ভাগবতে গিয়েছে, তো একজন নিমন্ত্রণ করেছিল ভাগবতে, মা ওখানে গেছে। তো এসেই আগে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে চা বানিয়ে নিলাম। ও তো নীলাদ্রি তো আজকে নাচ করেছে, তো একটু ক্লান্ত, ওকে একটু রেস্ট দিতে হবে। তো আসার সময় বাজার থেকে এই যে মানে একটা কাকুর দোকানে এই মানে ঝাল ঝাল চপগুলো খেতে খুব ভালো লাগে, তো নিয়ে আসলাম। তিনজন, তিনজনে তিনটা। আর মা তো নিরামিষ খায়, মা এই সমস্ত খাবার খায় না।
সসটা আছে, নিয়ে এসো।
হ্যাঁ আমার বাবা সরষের বোতলটা নিয়ে এসো তো, যাও।
ঠিক আছে, আমি এখনই আনছি।
চা ঠান্ডা হয়ে যাক তারপরে।
আস্তে আস্তে।
তো আমার হচ্ছে সেই মানে এই সমস্ত খাবার খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো দেখো এদিকে সসটা ঢেলে দিলাম। আর ঝাল ঝাল খাবার খেতে একটু ভালো লাগে। আর দুদিন থেকে খাওয়া দাওয়াটা সেরকম করে খেতে পারছি না, পেট ভরছে না। তো ভাবছি যে কোনটা খেলে একটুখানি পেটটা ভরবে বা ভালো লাগবে, এই একটা ব্যাপার। তো যাই হোক, বাজার গেলে বা বাজার থেকে ফিরতে যখন দোকানপাট থাকে তখন কিন্তু এরকম করে খেতে ভালোই লাগে। তো ছেলেকে পড়াশোনা করিয়ে চলে আসলাম রান্নাঘরে, একটুখানি সিদ্ধ ভাত বানিয়ে নেব। তো ভাতটাকে বসিয়ে দিয়ে কিন্তু আবার ছেলেকে অঙ্ক করতে দিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে ও অঙ্ক করতে করতে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে গেলে অঙ্কটাও হয়ে যাবে, ওইদিকে ভাতটাও আমার হয়ে যাবে। তো এই জন্য একবারে চাল আলু জল একবারই বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে গেলাম। এসে আবার দেখে নিলাম ভাতটা মোটামুটি প্রায় হয়ে এসেছে। তো ওটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে বাদবাকি এই কাজটুকু করে নেবো। আর আজকে সেরকমভাবে এতটা চাপ দিয়ে পড়াইনি, কেননা নাচ করে এসেছে, একটুখানি পরিশ্রম হয়ে গেছে, যার জন্য এত আর কি আর চাপ দিলাম না। এদিকে দেখো গরম জল বসিয়ে দিলাম, গরম জলটা একটু করে নিতে হবে। আর সবজিগুলো সব রয়ে গেছে, তো ওগুলো একটু হালকা হালকা করে গরম করে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যেই কিন্তু ভেজে নিচ্ছি আর কি, মানে যেমন আলু ভাজাটা আছে, আলু ভাজাটাকে কী করে গরম করব, একটু কড়াই না দিলে, কড়াইয়ে না দিলে কিন্তু গরম হবে না। আর যত কিছুই বলো না কেন, মানে একটুখানি আর একটু ভাজা না করলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু কারোই ভালো লাগে না। এবার সবজিটাকে না হয় আমি গামলাতেই বসিয়ে দিলে হবে, কিন্তু ভাজা ভুজোগুলোকে তো দিলে হবে না, মাছটাকেও গরম করে নিতে লাগবে। যার জন্য কিন্তু কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটাকে বসিয়ে দিয়ে একটুখানি সমস্ত কিছু গরম করে নিচ্ছি। আর এইদিকে নীলাদ্রির বাবা চলে এসেছে। নীলাদ্রির বাবা চলে আসলে আমার কোনো সমস্যা নেই, মানে ও রান্নাঘর থেকে আমার ঘরটা, পড়ার ঘরটা একটুখানি ফাঁকা যেহেতু দূর উঠোনে, তো চিল্লাতে থাকে বাচ্চা মানুষ। তো ওর বাবা এসেছে, আর চিল্লাবে না। তো এদিকে আমি এগুলো ফটাফট একটুখানি গরম করে নিচ্ছি, তাহলে একবারে সমস্ত কিছু নিয়ে ওই ঘরে চলে যাব। তো যেটুকু খাতা দেখার সেটুকু দেখে নেব, দেখে নিয়ে ওকে খেতে দেবো। খেতে দিলেই কিন্তু সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এদিকে অনেক দিন থেকে সেরকমভাবে পেঁয়াজ ভেজে লবণ হলুদ দিয়ে খাচ্ছি না আলু সিদ্ধ। এর আগের দিনও কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি, তো আজকে আবার একটুখানি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়ে কিন্তু আজকে আর একটু আলু সিদ্ধটাকে ওইভাবে মেখে নেব। আর এখনও মা আসেনি, তাড়াতাড়ি কী করে শুয়ে পড়বো সেটাও একটা ব্যাপার। মা আছে এদিকে একটি দিদির বাড়িতে পুজো আর কি, গ্রামের পাশাপাশি ওই দিদির বাড়িতে কালী পুজো, তো ওখানে দেখা করতে গিয়েছে। তো মা যতক্ষণ না আসেনি ততক্ষণ আমাদের অপেক্ষা করে থাকতে হবে। তো মা আস্তে আস্তে আমরা এগুলো সব কিছু করে খাওয়া খাওয়া দাওয়াটা মোটামুটি সেরে নেব। সেরে নিয়ে তারপর মা না আসলে তো আমরা গেট দিয়ে শুয়ে পড়তে পারবো না, যার জন্য খাওয়া দাওয়াটাকে সেরে নিই, ততক্ষণে মা চলে আসবে।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। যারা যারা আমার ভিডিও দেখো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।